ঘটনা হচ্ছে নির্বাচন তো হবে না, মানে নির্বাচন হানা ভোট বোঝে না, হানা ভোট বোঝে না, অর্ধেক লোকে যাবে না। আমি যেরকম বুঝি না, আমার মতন হাজার হাজার লোক বোঝে। ভোট গণি দেখবেন অর্ধেক ভোটে যায়নি, মানুষ যায় নাই, কারণ আমরা বুঝি না এই না ভোট, আমরা এখনো বুঝি না কাকে ভোট দেবে। এই দেশে নির্বাচন তো সুস্থ হবে না, কারণ হবে না এক কারণে, এর দায়ী হলো ডাক্তারের নিউজ। এই ডাক্তারের নিউজ এই নাটকটা করলো। ওই কজনকার লেখাপড়া আছে তা হানা ভোট বুঝবো? 90% তো এরা মানুষ বোঝে না, হানা ভোট বোঝে না। এখন তো 90%-এ বোঝে না, এ অর্ধেক লোকে তো নির্বাচনে যাবে না, যারা বোঝে না তারা তো যাবে না। কারণ আমি না ভোট জানি না, তো আমি কাদের ভোট দেবো? আমি যাবো না। আর আমরা ভোট দিয়ে আমরা চাচ্ছিলাম শোক দল মিলে অংশগ্রহণ করুক একটা নির্বাচন, সুস্থ নির্বাচন। এরা না করে ডাক্তার নিউজ কয়ে জানান, নতুন বাংলাদেশ, ওর মডেল বাংলাদেশ, একটা নির্বাচন একটা করবো। আর এই নির্বাচন করবি আগে রোডের নিরাপত্তাটা দে, হাজার হাজার অস্ত্র তার হাতে আছে, গুলি করে মানুষকে মারি ফেলাবে, অস্ত্রটা আগে উদ্ধার করে। এতদিন কি করলি বসি, 1.5 বছর তো বসেছিলি, এতদিন সিন্ডিকেট তো ভাঙতো, দুর্নীতি ভাঙতো, স্থানীয় নির্বাচন একটা দিয়ে সুস্থ নির্বাচন দিলে রোডঘাট ক্লিয়ার হয়ে যাইতো। এটা তো আর পারলি না। আর হঠাৎ কে বলছি আমি একটা সুস্থ নির্বাচন দেবো, কেমনে সুস্থ নির্বাচন হবে? মানুষের নিরাপত্তা নয়, সুস্থ নির্বাচন দেবে। মানুষ ভয়ে পেলে, ডাকাতের ভয়ে সোটা যে এই শুরু করে যে ডাকাতি করে দেবো, আজ ওট পালে তুইছে রাস্তা টাকা পয়সা সব নেছে। এটা কি, এটা কি এটা? আরে দেশে তো ভালো লোকই নাই, আপনি ভোট দেবেন কাকে? ভালো লোক দেখে ভালো থাকতো, তা ভালো নির্বাচন হইতো, দেশে ভালো লোক নেই।
তাহলে আপনি কি আগে ভালো ছিলেন?
আরে আগে তো নিরাপত্তা ছিলাম, এখন তার নিরাপত্তা হারে ফেলাচ্ছি নাই। আর সুস্থ নির্বাচন তো দেবে না বলছি না, মানুষের মন থেকে ওরা হারে গেছে, আর হবে না। সবাই জানে এটা বাটপাড়ি। সুস্থ নির্বাচন বলতেছ, মানুষের মন থেকে হারাইছে নাই। মানুষ আর সুস্থ নির্বাচন কেমনে দেবে? মানুষের নেই নিরাপত্তা নেই, সুস্থ নির্বাচন দেবে, এটা মানুষ বিশ্বাস করবে? সুস্থ নির্বাচনে মা মারা গেছে, ভালো লোকের মা মারা গেছে, ভালো লোক নাই, দেশও ভালো হবে না, আর নির্বাচনও ভালো হবে না। এটা যে নির্বাচন দিচ্ছ, এটা মানুষকে বোঝার জন্য, জনগণ বোঝে না, আমরা একটা নির্বাচন দিচ্ছি। ভোট সেন্টারে ভোট গ্রহণ দেখবো, অর্ধেক ভোটে মানুষ যায় সেন্টার, মানুষ অর্ধেক লোকে জানে ভোট হয় নাই। হ্যাঁ, মানুষ বোঝে না, তা যাবে কেমনে? হানা ভোট কজন বোঝে না, ভোট কজন বোঝে? আমি তো বুঝি না, আমি কোথায় দেবো ভোট নিয়ে যা, কোথায় দেবো ভোট? এরা তো কোথায় না ভোট, হানা ভোট, তা আমি বুঝি না, আমি কোথায় দেবো ভোটটা? আমার ভোটটা আমি কাকে দেবো?
আমরা ভোট দিয়ে জাতীয় পার্টি, ওটা তো বাতিল করছে নাই, তাহলে আমরা ভোট দেবো কাকে? আমরা ভোট সেন্টারে যাব না, আমরা বুঝি না, ভোট সেন্টারে যাব না। আমার বক্তব্য শেষ। আর এই দেশ ভালো হবে না, ভালো মানুষ নাই, দেশ ভালো হবে না, এটা মনে রাখেন। আর কোনোদিন সম্ভব নয় এই দেশ ভালো হবে, কারণ নিচ থেকে উপর পর্যন্ত চোর, সিন্ডিকেট, দুর্নীতি। আর এই দেশ বলে ভালো বলে হবে, সুস্থ নির্বাচন হবে। আরে নির্বাচন ভোট গণি দেখিস কটা ভোট পড়ছে, পরে ফলে পরিচয় হবে।
তাহলে আগের থেকে এখন কি চাঁদাবাজি দুর্নীতি বেড়ে গেছে?
আরে বেটা ওই যত কই না বেটা সাংবাদিক, তুমি যা দেখো, তুমি রাইতে যেতে পারো নাকি? সব কিছু রাখিয়ে দেবে, তোমার তো নিরাপত্তা নেই, আমার নিরাপত্তা।